আমি এখন দাঁড়িয়ে আছি সোনামুখী ব্লকের অন্তর্গত উত্তর নিত্যানন্দপুর গ্রামে। গত 17ই সেপ্টেম্বর ডিভিসি থেকে জল ছাড়ে, সেই জল 18ই সেপ্টেম্বর এখানে সবার বাড়িতে ওঠে এবং রীতিমতো বন্যায় ভেসে যায় পুরো গ্রাম। তো সেই গ্রাম ভেসে যাওয়ার পর, বন্যার পর কি পরিস্থিতি এখন দেখা যাচ্ছে। এই যে এদিকে বাড়িটা পুরো ধ্বংসে, একেবারে মনে হচ্ছে ধ্বংসস্তূপ। এইদিকে ছিল চাষের জমি, চাষের জমিটা এখন পুরো একটা খাল হয়ে গেছে। কোনো দিকে এই সামনে এখানে একটা রাস্তা ছিল, সেই রাস্তা, এদিকে চাষের জমি, এখন কিছু বোঝা যাচ্ছে না। আর এইদিকে জমি, জমিতেও সবজি ছিল, এখন তার কিছুই অস্তিত্ব নেই। আর এইদিকে বাড়িটা পুরো ধ্বংসস্তূপ হয়ে গেছে। এইদিকে এই গাছ এখানে আরও ভেঙেছিল, এনারা কিছুটা সারিয়েছেন। আর এইদিকে জমি, এই চাষের জমিতে বালি পড়েছে। এদিকে একটু এগোলে রাস্তার যে কাঁকর মাটি সব জমিতে চলে এসেছে। এই জমিটাতে সবজি ছিল, পটল জমি ছিল এটা, এখন তার এই অবস্থা। ভালো করে দেখলে বোঝা যাবে একদিনের বন্যায় কি অবস্থা হয়েছে মানুষের। পুরো এই নিত্যানন্দপুরের গ্রাম, পুরো গ্রামের মানুষেরা চাষি, চাষের উপর নির্ভরশীল। এই বন্যার কারণে যে সবজি, মাঠের সবজি সব নষ্ট হয়ে গেছে। সব পুরো দেখলেই বোঝা যাবে পুরো সব ধ্বংস হয়ে গেছে, আর কিছুই নেই এখানকার মানুষের। আপাতত সংসারের যে দৈনন্দিন খরচ চালানো, তার মতো কিছুই নেই, সবই সবই ধ্বংস হয়ে গেছে একদিনের বন্যাতে। এইদিকে যে পটল জমিগুলো, এই পটল জমিগুলো বৃষ্টিতেও নষ্ট হয়নি, ভালোই ছিল, কিন্তু একদিনের বন্যার জল ওঠার পরে এই অবস্থা। এই যে স্রোত গেছিল এখানে, মাচার খুঁটিগুলো সব চলে এসেছে। এইদিকে স্রোতের টানে রাস্তার যে পাইপ, রাস্তায় সজল ধারার জন্য যে পাইপ ছিল, স্রোতের টানে এই পাইপও এত দূরে চলে এসেছে। রাস্তা হয়েছে ওই যে ওখানে মানুষগুলো দেখা যাচ্ছে, অতটা দূরে রাস্তা, আর অতটা দূরে রাস্তার এখানে পাইপ। কি ভীষণ পরিমাণ জলের বেগ ছিল। এতটা দূরে ওই মানুষগুলো ওইখানে ভেঙেছে, এতটা দূর পর্যন্ত স্রোত, সব নষ্ট হয়ে গেছে। এইদিকে ধান জমিগুলো দেখা যাচ্ছে, এই ধান জমিগুলো পর্যন্ত সব জলে নষ্ট হয়ে গেছে। বাবারে, এখানে এখনো এখনো গর্ত হয়ে যাচ্ছে। পা দিলাম আমি, পা গর্তে ডেবে গেল। এই ধানগুলোর উপরে পলি জমে গেছে। পলি জমবার পরে ধানগুলো আর কিছুই নেই। এই যে ফুল, এই ফুলের পরে যে ধান, এই ধানে ধানে কিছুই নেই এখন। এই সব ধানগুলো চিটে হয়ে গেছে, পুরো চিটে ধান। এই ধানগুলোর মধ্যে একটাও চালের কণা নেই, এগুলো কিছুই হবে না। প্রত্যেকটা ধানের মধ্যে একই। আমি যতগুলো ধান দেখলাম প্রত্যেকটা ধানের মধ্যেই এই যে কোনো কোনো চালের কণা নেই, কিচ্ছু নেই। এই যে ধানটা এমনি করে ভেঙে যাচ্ছে, এগুলো সব চিটে হয়ে গেছে। এই যে প্রত্যেকটা ধান, প্রত্যেকটা ধানই তাই। সবজি যেমন নষ্ট হয়েছে, ধানও সব নষ্ট হয়ে গেছে। এখানে দৈনন্দিন খরচা চালানোর জন্য সবাই সবজি চাষই করে, তো সবজির এই অবস্থা, ধানেরও এই অবস্থা। এইদিকে যে দেখতে পাচ্ছি যত ধান আছে সব ধানেরই একই অবস্থা হয়ে গেছে। কারণ এই সময়টা ধানের ফুল আসার মুহূর্ত ছিল। তো ধানের ফুল আসার মুহূর্তে এতটা জল, এতটা স্রোত, এত পলি, এই সময় ধানগুলো সে কারণে সব চিটে হয়ে গেছে। এবার এই দিকটাতে এই যে এই ওপরের ওই দিকের জমি থেকে এই বাঁশগুলো সব চলে এসেছে এখানে। একদিনের বন্যাতে কি অবস্থা, একদিনের বন্যাতে এই অবস্থা হয়ে গেছে যে এখানকার ধানগুলো, এই ধানগুলোও একই অবস্থা, এই ধানগুলোও তাই, এই ধানগুলোও তাই।
একদিনের বন্যাতেই এরকম অবস্থা হয়ে গেছে, তাহলে যেখানে দিনের পর দিন বন্যা হচ্ছে সেই জায়গাগুলোর কি অবস্থা। এখন এখানকার মানুষেরা খুবই চিন্তায় আছে যে সামনের দিনগুলো কি করে তারা কাটাবে, কারণ এরপরে সামনে রবি চাষ আছে, তখন সেটাও খুব খরচা সাপেক্ষ চাষ। এই সময় এই সবজি ধান থেকে কিছুটা টাকা জমিয়ে সেই চাষ করে। পুজো টুজো তো বাদই দিলাম, পুজোর কথা এখন কেউ ভাবছেই না, পুজোর নতুন জামা কাপড়ের কথা এখন আমাদের গ্রামের কথা কেউ ভাবছেই না। কিন্তু এই যে এই সময়ে তারা পরের চাষটা কি করে করবে সেটাই ভেবে পাচ্ছে না। এইদিকে যদি দেখি, এই রাস্তার উপরে এলাম, রাস্তার উপরটাতে এই নিত্যানন্দপুর গ্রামের এটা হয়েছে প্রধান রাস্তা যোগাযোগের। এইদিকে যে ধানগুলো তারও একই অবস্থা, এদিকে পটল জমিরও একই অবস্থা, আর এইদিকে ভেঙে গেছে। একটু সত্যপূর্ণ এই তো এদিকে রাস্তা, এখান থেকে এতটা যোগাযোগ পুরো বিচ্ছিন্ন। মানুষেরা এখন এই আপাতত এই জমির মধ্যে দিয়ে পারাপার করছে। তবে এটাও খুবই বিপজ্জনক, কারণ বৃষ্টি সৃষ্টি হয়ে গেলে এখানে সাপ উঠে আসছে। রাত্রেবেলা এখানে অনেকেই সাপ দেখতে পাচ্ছে। খুবই বিপজ্জনক রাস্তা। আর এখান থেকেই এই যে বাড়িটা, এই অবস্থা আপাতত।